হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দুষ্টু মিষ্টিদের বাড়ি। এই যে দুষ্টুর মা বসে বসে রান্নাঘর গুছাচ্ছে, রান্না বান্না হয়ে গেছে, এই যে উনুনটাকে পরিষ্কার করছে। চলো আমরা দেখে নিই ওরা কী করছে।
কি গো রানী, রান্না হলো?
হ্যাঁ, এইমাত্র রান্না শেষ করে আমি রান্নাঘরটা গুছাচ্ছিলাম।
রানী, শরীরটা আমার খুব খারাপ করছে, রোদের তাতে আমি থাকতে পারছি না, মাথাটা যন্ত্রণা করছে, তাই আমি মাঠ থেকে চলে আসলাম। এত যন্ত্রণা করছে তাই মাথাটাকে গামছা দিয়ে বেঁধে রেখেছি।
হ্যাঁ গো, রোদের তেজটাও এবছর যেন বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, খুব বেশি মনে হচ্ছে সত্যি। মাঠে তো দাঁড়ানোই যাচ্ছে না, গা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। যাই যাই, আমি গিয়ে হাত মুখটা ধুয়ে এসে একটু চোখে মুখে জল দিয়ে আসি, ভালো লাগছে না।
সেই ভালো, যাও।
গরমটা যেন এবার বেশি পড়েছে, খুব কষ্ট হচ্ছে রোদের তাতে।
ঠিক বলেছ, আমরা ঘরে কাজ করছি তাতেই আমাদের কত কষ্ট হচ্ছে। বাচ্চাগুলো মাঝে মাঝে কান্না করে, মা গরম লাগছে গরম লাগছে, কি করব বলো?
হ্যাঁ, বাইরে তো আর দাঁড়ানোই যাচ্ছে না, ঘরেতে এই অবস্থা, বাইরে আরো খারাপ অবস্থা।
বলছি শোনো না, মাঠের কাজটা কটা দিন পরে করো না, রোদটাও একটু কমুক তারপরে তুমি কাজ করো।
না না, সে কি করে হয়, মাঠে প্রচুর ফসল হয়েছে, সেগুলো ঝড় বৃষ্টি হলে সব নষ্ট হয়ে যাবে, আমার পাকা ধানে মই হয়ে যাবে।
এ নাও একটু জল খাও, শরীরটা ভালো লাগবে, জলটা খাও।
দাও দাও জলটা দাও খাই, খুব জল তেষ্টাও পেয়েছিল।
আমি জানি তো খুব জল টান হচ্ছে, খাও, তার জন্যই আমি জলটা নিয়ে আসলাম তোমার জন্য।
উফ, জলটা খেয়ে আমার শরীরটা এবার যেন একটু ঠিক লাগছে, এতক্ষণ খুবই খারাপ লাগছিল, মনে হচ্ছিল জলের তেষ্টায় প্রাণটা ফেটে যাচ্ছে। নাও নাও নাও, গ্লাসটা নাও।
কি গো, তোমাকে কি খেতে দিয়ে দেবো?
না না, এখন খাবো না, একটু পরে খাবো। তুমি তোমার কাজ গুছিয়ে নাও, তুমি কি করছিলে করে নাও।
ঠিক আছে, আমি হাতের কাজটা শেষ করে তোমাদের খেতে দিয়ে দেবো।
সেই ভালো, আমি একটু রেস্ট করে নিই। কি গো, দুষ্টু আর মিষ্টিকে তো কই দেখছি না, ওদেরকে যেন বাইরে খেলতে দিবা না এত গরমে।
না, ওরা ঘরেই আছে। এমন সময় দুষ্টু আর মিষ্টি এসে হাজির হয়ে গেল।
পাপা পাপা, তুমি কখন আসলে মাঠ থেকে?
এই তো আমি এইমাত্রই এসেছি, এসে আমি তোদেরই খুঁজছিলাম যে আমার দুষ্টু মিষ্টি কোথায়।
পাপা, তুমি মাঠ থেকে চলে আসলে এত তাড়াতাড়ি?
হ্যাঁ মা, রোদে তাতে খুব কষ্ট হচ্ছিল, মাঠে দাঁড়ানো যাচ্ছে না, মাথাটাও ধরে আছে, তাই বাড়ি চলে এলাম।
তাই পাপা, তোমার খুব কষ্ট হচ্ছে।
পাপা, তোমার মাথাটা কি ধরেছে? দাও গামছাটা খোলো, আমি তোমার মাথাটাকে টিপে দিই।
এই বলে মিষ্টি ওর বাবার মাথার গামছাটা খুলে দিল। খুলে দিয়ে ওর বাবার মাথাটা সুন্দর করে টিপতে থাকলো। আর বাবা খুব কষ্ট পাচ্ছিল, মাথা যন্ত্রণা হচ্ছিল।
পাপা, তোমার এখন কেমন লাগছে? পাপা মাথা টিপছি, তোমার ভালো লাগছে?
হ্যাঁ রে মা, খুব ভালো লাগছে। আমার মাথা টিপছিস, খুব মজা লাগছে। আমার মাথাটা খুব যন্ত্রণা করছিল, তুই হাত দিয়ে দিয়ে টিপে দিচ্ছিস, তাই আমার মাথাটা একটু ভালো লাগছে, ব্যথাটাও একটু কম কম মনে হচ্ছে।
ও পাপা পাপা, আমি তোমার পা টিপে দেবো পাপা।
তুই কি পারবি পা টিপতে?
হ্যাঁ পাপা, খুব পারবো। তোমার এখন কষ্ট হচ্ছে, আমরা তোমার কষ্টের সময় পাশে থাকবো না কখন থাকবো বলো? আমি এক্ষুনি তোমার পা টিপে দিচ্ছি। খুব।
এই বলে দুষ্টুও পা টিপতে আরম্ভ করলো। দুই বোনে বাবাকে খুব সেবা যত্ন করলো, বাবা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর দুষ্টু মিষ্টি ওর বাবাকে খুব ভালোবাসে।
আহা হা হা, আমার খুব মজা লাগছে, তোরা এত ভালোবাসছিস আমাকে। আহা হা হা, দেখো দেখো রানী, আমার দুই মেয়ে দেখো আমাকে কত ভালোবাসে।
তা তোমার মেয়ে তোমাকে ভালোবাসবে না তা কি কখনো হয়? আর আমার মেয়েরা খুব ভালো, যা বলবা তাই করে দেয়। দেখো কত সুন্দর তোমার মাথা টিপে দিচ্ছে। আর দুষ্টুও খুব ভালো, দুষ্টু দেখো কত সুন্দর পা টিপে দিচ্ছে।
পাপা পাপা, আমার পা টিপাতে তোমার কষ্ট হচ্ছে না তো পাপা?
না রে মা না, পা টিপাতে কোনো কষ্ট হচ্ছে না। তোমার যেন কষ্ট না হয় মা, তুমি কষ্ট পাচ্ছ না তো পা টিপতে গিয়ে?
না পাপা, এইটুকু কষ্ট তো আমার পাপার জন্য আমি করতেই পারি। আমার যখন পায়ে খুব যন্ত্রণা করে পাপা, তুমি তো আমার পা টিপে দাও, আমার যাতে কষ্ট না হয়। তো তোমার এখন পা যন্ত্রণা করছে, আমি টিপে দেবো না পাপা বলো তো?
ঠিক বলেছিস দুষ্টু বুনু, পাপা আমাদের কত ভালোবাসে, আমাদেরকে কত খেয়াল রাখে, তাই আমরাও চাই পাপাকে খেয়াল রাখতে।
তো বন্ধুরা, তোমরাও কি আমাদের মতো পাপাকে মাথা টিপে দিয়ে পা টিপে দিয়ে যত্ন করো? পাপা আমাদেরকে কত ভালোবাসে, আমাদের কত যত্ন করে। আমাদেরও তো কর্তব্য পাপার যখন কষ্ট হবে তখন পাপাকে খেয়াল রাখা, পাপার যত্ন করা, পাপার পা টিপে দেওয়া, মাথা টিপে দেওয়া। এটা খারাপের কিছু নয়, এটা হচ্ছে আমরা ভালোবাসি তাই করি। পাপা তুমি একটু বসো, আমি একটু জল খেয়ে আসি।
ঠিক আছে দুষ্টু, আর টিপতে হবে না মিষ্টি, আমার মাথা ব্যথাটা অনেক কমে গেছে।
তোমার ভালো লেগেছে পাপা মাথা টিপে দিয়া?
হ্যাঁ সোনা, খুব ভালো লেগেছে। আয় মা, আমার কোলে আয়, আমার সোনা মা।
আসো সোনা, আমার কোলে এসো।
পাপা, আমার পাপা।
তোদের দেখলে আমার মনটা জুড়িয়ে যায়। আমার দুই মেয়ে আমার দুই চোখের মণি, তোকে আমি খুব ভালোবাসি।
ছোট্ট বন্ধুরা, তোমরাও কিন্তু আমাদের মতো বাবা মাকে খুব ভালোবাসবে। বাবা মা ছাড়া আমাদের জীবন অন্ধকার। বাবা মা আমাদেরকে সঠিক পথ দেখায় যে কিভাবে আমরা পড়াশোনা করব, কিভাবে আমরা চলাফেরা করব, কিভাবে খাওয়া দাওয়া করব, সব কিছু কিন্তু আমাদের বাবা মাই ঠিক করে দেয়।
আমার পাকা বুড়ি, আমার মা, তোর কথা শুনলে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ পাপা, দুষ্টু তো ঠিকই বলেছে, বাবা মার ভূমিকা বাচ্চাদের জন্য অনেক বেশি।
এই যে আমার আর এক মা, তাই তো তোদের আমি মা বলি।
হ্যাঁ ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। আর বাবাকে খুব খুব ভালোবাসবে আর খুব যত্ন করবে। আজকের মতো ভিডিও এইটুকুই, বাই।